বেনামাজির মতো অসভ্য বেনামাজির মতো পেয়ারপ আল্লা কেউ নাই যার কপালে সেজদা নাই সে মানুষ না ওই এটা আমি বললাম বেটা হিম্মত থাকলে প্রতিবাদ কর বেটা যে কপালে সেজদা নাই ওটা শয়তান শয়তান এটা ইবলিস শয়তান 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 এটা এটা কেন দিবা না এই না দিবানা তোমরা যারা দাও না কেন দিবা না বলেন বলেন আল্লাহ তাআলা এই ইবলিসকে বলেন হুজুর এক ঘন্টা আগেও দশ মিনিট আগেও কি কেউ তাকে শয়তান বলতো তো তারে শয়তান কোন দিন থেকে কয় যখন থেকে কি করে নাই সেজদা করে নাই যে মিনিটে সে কি করে নাই এর পর থেকে তার নাম কি হইছে তো তারে তারে শয়তান বলে কখন থেকে এর আগে শয়তান বলতো তো যে সেজদা করে না সে শয়তান সে মুতাকাব্বির অহংকারী ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা এই যে কোরআন আছে আল্লাহ ইবলিসকে বলছে সেজদা না করার পরেই আল্লাহ বলে ইবলিস আমি আল্লাহর সামনে অহংকার করাটা সাজল না ঠিক করল না সেজদাটা না দিয়ে তুমি তো আমি আল্লাহর সামনে অহংকার করলা তা তা কাব্বারা কিবির করলা আল্লাহ বলেন আলাই সাফি জাহান্নাল মুতাকাব্বির আল্লাহ বলেন আফরমান অহংকারী মনে রাইখো জাহান নামি কেবল তোমার ঠিকানা হ্যাঁ মোবাইল রঙে বেডি আর সারা তুলঙ্গ তুলি দেখো আর সারাদিন টোটো টোটো কইরা বন্ধুদের সাথে আড্ডা দিয়া খুব একটা মোসে আসো অপেক্ষা করো টাঙ্গাইয়া ফিটবে অপেক্ষা করো রঙের গুড্ডি শেষ হয়ে যাবে একদিন দেখবা তুমি আর যুবক নাই হয় বৃদ্ধ হয়ে গেছো নয় কবরে চলে ইলা অমিং অমিং মিং অমর আল্লাহ তালা বলেন অসংখ্য শিশু যখন যৌবনের দিকে আসতে থাকে আমি আল্লাহ তালা এরই মাঝে কাউকে মৃত্যু দিয়ে দেই আর কাউকে বৃদ্ধ বানাই সব শিশুই কি ব্রুড়া হয় কথা বলেন তাহলে তুমি কেমনে ভাবলা বাবা অনেক নজয়ান মাসা আল্লাহ হাসান বসরি রহমাতুল্লাহ একদিন যুবকদেরকে দেখে বলছিলেন ইয়া যুবকরা মা তিনি বলেন শোনো বহু গাছ বহু ফুল বহু ফসল পরিপক্ক হওয়ার আগেই ঝরে যায় ঝরে যায় না এই আম গাছে যতগুলো মুকুল ধরে যদি এতগুলো আম হইতো সবটা কি পরিমাণ আম হইত কিন্তু সব মুকুল কি আম হয় ঝরে যায় কি না এই জন্য যুবক ভাই আমার ওই চাচা বুড়া হইছে দেখিয়া তুমি বুড়া হইবা তার কোনো নিশ্চয়তা নেই না ভাইয়া কোনো নিশ্চয়তা নাই এজন্য আল্লাহ তালা বলেন ইল্লাল মুসাল্লিন এই এ এই বদভ্যাস থেকে বাঁচবে কারা যে পাইতে দেরি হইলে হতাশ হয়ে যায় আর পাইলে বখিল হইয়া যায় লুভি থাকে অধৈর্য থাকে ভীরু হয় আল্লাহ বলেন মানুষের এই স্বভাব থেকে মুক্ত থাকবে কারা ইল্লাল মুসাল্লিন পাক্কা নামাজি যারা আল্লাহ বলেন আমার পাক্কা নামাজি বান্দা যারা তারা না পেলে হতাশ হয় না আর পাইলে কৃপণতাও করে না সুভহান আল্লাহ সুহান ইল্লাল মুসাল্লিন যারা আমার নামাজীবান দা আল্লাদীনা কুমালা সালাতিহিন্দা ইমুন মানবীয় স্বভাবের ত্রুটি থেকে মুক্ত থাকে তারা আল্লাহ বলেন যারা দায়েম সদা সর্বদাই নামাজ আদায় করতে থাকে কখন কখন নামাজ আদায় করে কখন সর্বদা কখন বলেন না কখন দা ইমুন অর্থ সর্বদা নামাজ আদায় করে সর্বদা বলতে বুঝছেন মানে প্রত্যেক শুক্রবার সর্বদা বলতে কি মুস্তফা ভাই প্রত্যেক শুক্রবার দুই রাখা একটা ফুসিসে মসজিদে ঢুকে একটা বাইব বাইরা কত বড় ডাকায় একটা একটা এ এই দশ মিনিটের মধ্যে মিনিটের মধ্যে গরির দিকে কারণ এই যে কামরায় গুড়া গুরাকিরমি কামরায় ইবলিসে কামরে ইবলিসে তো মসজিদের বাইরের থেকে ডাক দেয় এতক্ষণ বয়ে রয়েছে মসজিদে কি করো তাড়াতাড়ি বাইর বেড়া তোর মতো লোক কি মসজিদে বয়ে থাকুন না এই জন্য ইমাম সাহেব সালাম ফিরাইতে সাথে সাথে মসজিদ থেকে বাইর হইয়া যায় মুসলমান পরবর্তী রাকাত নামাজ ইমাম সম্পত্তি দেখা শুধু ইমাম সাহেব পড়ে সামনের কাতারের মুসল্লিরা পড়ে আর আপনাদের জন্য এই নামাজের হুকুম নাই এই জন্য আপনারা বের হয়ে যান নাকি এটাই শরীয়ত কথা বলেন না কেন এটাই দিন তাহলে এই দুই রাকাত নামাজ পড়া শুধুমাত্র শুক্রবারে জুমার নামাজ শুধুমাত্র দুই রাকাত নামাজ এইটুকুই মনে রাখবেন আমি নিজে কিতাবে পড়ছি কোনো বান্দার একটি আমল কবুল হলো কিনা এটার প্রমাণ হলো ওই বান্দাকে আল্লাহ তালা এটা কবুল করিলে দ্বিতীয়বার পরের আমল পুনরায় তাকে ওই আমল করার তাও ফিক দেয় এজন্য যার ফজরের নামাজ কবুল হইছে তাকে আল্লাহ জোহর করার তাও ফিক দেয় যার জোহর কবুল হয়েছে তারে আল্লাহ আসর পড়ার তৌফিক দেয় যার আসর কবুল হয়েছে আল্লাহ তারে মাগরিব পড়ার তৌফিক দেয় যার মাগরিব কবুল হয়েছে আল্লাহ তারে এশার নামাজ পড়ার তৌফিক দেয় তাহলে আমনে চান্দু শুক্রবারের দুই রাকাত নামাজ আগে দিয়েও ফজর পড়েন নাই পরে দিয়েও আসর করেন নাই মাগরিব করেন নাই সারা সাপ্তা নামাজ পড়েন নাই আমনের জুমার নামাজের কি দশা আমনে বুঝিয়া হ্যাঁ কে বলছে এই যুবক ছেলেরা তোমরা যারা শুধু জুমান নামাজ পড়ো অথবা মাস বয়সী যারা আপনারা যারা শুধু শুক্রবারের দুই রাকাত নামাজ পড়েন এটা আপনাদেরকে কে শিখাইছে বলেন কার থেকে আপনারা এটা নিলেন বলেন কোনো আলমে দিন কোনো দিন আপনাদেরকে বলছে যে এক মুসলমানের জন্য নামাজ শুধু শুক্রবারে কথা বলেন না কেন তাহলে এইটা আপনারা কোথেকে নিলেন কিভাবে নিলেন আপনারা মসজিদগুলো দোতলা হয় শুক্রবারে জাগা হয় না মসজিদ ভাঙ্গা নতুন মসজিদ হয় জুমান নামাজে জাগা হয় না মসজিদ কি শুধু জুমান নামাজের জন্য না পাঁচ ওয়াক্ত নামাজের জন্য হ্যাঁ শোনেন এটা মনে রাখেন ইয়াহুদিদের হাতে এই জাজকে ইসরায়েল মুসলমানের রক্তে ভাসায় ফেলতেছে ফিলিস্তিন গাজা এখন আবার হামলা শুরু করছে লেবাননে ইহুদিক বেঈমানরা এই ইহুদি কাফেররা ওদের একটা ধর্মের বিশ্বাস আছে জানেন ওদের ধর্মীয় একটা বিশ্বাস আছে ওদের পাদ্রীদের কথা ওদের রাব্বি যাদের ধর্মগুরু তাদের একটা বিশ্বাস আছে তারা বলে যে মুসলমান যেদিন জুমা এবং ফজর মুসলমানের এই দুই নামাজ যেদিন বরাবর হবে সেদিন মুসলমানের হাতে গোটা পৃথিবী মুসলমানের কদমের নিচে আসবে কোন নামাজ জুমা এবং ফজর আমি নিজে কিতাবে পড়ছি হ্যাঁ হ্যাঁ ইমানের বিজয়ের জন্য মুসলমানের বিজয়ের জন্য হকের বিজয়ের জন্য ফজরের নামাজ জরুরি জানেন কোরআন শরীফে আছে সুরাবণী ইসরাইলে আল্লাহ তালা বলছে বন্ধু আপনি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হন বিশেষ করে ফজর এভাবে বলছে আকিম ইসালাত আলী দুলুক ইসামসি ইলা গাসাকিল কোরআন আল ফাজ আর কি বলছেন আল্লাহ দুই নম্বরে বন্ধু তাহাজুদ নামাজ রাত্রি গভীরের নামাজ এটার প্রতি যত্নবান হন তিন দোয়ার জন্য বেশি বেশি আমি আল্লাহর কাছে চাওয়ার প্রতি দোয়ার প্রতি মনোযোগী হন এই তিনটা জিনিস আকিম সালাত আলী দুলু কি শামসি ইলা গাসাকি লাইলি ও কোরআন আল ফজ আরেকটা হলো অমিন আল্লাইলি ফাতাহাজ্জাদ বিহি না ফিলাত আল্লাহ এরপরের আয়াত এরপরের আয়াত অকুর রব্বি আদিলনি মুদখালা সিদ্দিন ও আখরিজিনি এ দোয়া তা আল্লাহ তালা বলেন পাঁচ অক্ত নামাজ বিশেষ করে ফজর তাহলে ফজর সহ পাঁচ অক্ত নামাজ তাহাজুদ নামাজ এবং দোয়া এ তিন আমলে যখন ইমানদাররা অভ্যস্ত হবে তো চতুর্থ নম্বর এর পরের আয়াত বিশ্বাস করেন এর পরের আয়াত অকুল আল্লাহ বলেন এবার নবী বলে দেন হকের বিজয় হয়ে গেল হয়ে কখন যদি এই তিনটা কি হয় এই তিনটা পূর্ণ অনেক যুবক ভাই ইসলামের জন্য যারা নিজের অন্তরের মধ্যে দরদ অনুভব করো ভাই অনুরোধ আমার নামাজ পড়তে হবে নিজে কষ্ট করতে হবে শুধু দুইটা স্লোগান মারলে হইতো না ভাইয়া হবে না ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান শত্রু যদি কয়ে দোস্ত আমি তুমি মুহিতা ফানি লওনি তুমি আজকে সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো নি তুমি বলবা না আমি পেশাব করে পানি নেই না ঢিলা কুলুক ব্যবহার করি না টয়লেট পেপার ব্যবহার করি না পাঁচ অত্ত নামাজ পড়ো নাই তোমার এই স্লোগানে দুশ্মন কি হয় না ভয় পায় ভয় পাবেন এই জন্য ভাইয়া আমার দয়া করে আল্লাহ তালা বলেন আমার সেই বান্দাগুলো আমার সেই বান্দাগুলো আমার আলাদা যারা নামাজ যারা কি বলেন না যারা কি নামাজ আল্লাদিন আলসালিহিন দা ইমুন যারা সর্বদা নামাজ আদায় করে পাঁচ নামাজ পাঁচ নামাজ আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিম উন্নস আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হজরত দামাদ বারাকাত কেউ সুদন্যপুরে ইসলাহি মজদিসে বয়ানের মধ্যে এটা বলতেছিলেন যে হজরত বলেন যে আমার দিল বলে আমার মন বলে পাঁচ ওক্ত নামাজ জামাতের সাথে পূর্ণ ঠিক মতো আদায় করল তার যেন জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না কোনো বাধা থাকবে কোনো বাধা থাকবে না এজন্য দয়া করে পাঁচ অক্ত নামাজে অভ্যস্ত হন যুবক ভাই নামাজ পড়েন রসুল্লাহ সাল্লিহিসাল্লামের আখিরি ওসিয়ত নামাজ জিব্রাইল আর আজরাইলকে সামনের আইখা নবী আম্মা জান আয়েশাকে নিজের স্ত্রীকে বলছে আয়েশা আমি যাই আমার মালিকের কাছে যাওয়ার আগে তোমার শেষবারের মতো বলে গেলাম আসলাত আমার উন্মত্রে বইল নামাজের দিকে খেয়াল রাখছি নামাজের দিকে খেয়াল রাখত ওমর রাদি আনহু সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন বাদশাহ ছিলেন আমির ছিলেন সাড়ে দশ বছর তিনি মসজিদে ইমামতি করতেন নবীর মসজিদে এই সাড়ে দশ বছর পরে একদিন ফজরের নামাজের ইমামতি অবস্থায় প্রথম রাকাতে এক অগ্নি পূজক ছদ্মবেশে চাদর মুড়ি দিয়ে আইসা সামনের কাতারে হজরত ওমর ইমামের জায়গায় এই প্রথম রাকাতে ওই বেঈমান আবু লুকনু মজুসি কোমর থেকে ধারালো ছুরি বাইর করা হজরত ওমর রাদি নুরু কোমরের মধ্যে নামাজরত অবস্থায় ছুরি দিয়া সাত আটটা গাঁয় দিছে রক্তে নারী ভুরি সহ অমর রাদি আল্লাহ তালাহ যখন চাপ দিয়া দইরা এরপরে প্রথম কাতার থেকে হজরত আব্দুর রহমান ইবনে আউফ একজন সাহাবি বিখ্যাত সাহাবি আশারায় মুবাসার একজন এ উনারে ইমামের জাগাত আইনা না হজরত ওমর রাদি আল্লাহ একসাথে সরে গিয়ে রক্তে ভাসতেছে এই অবস্থায় একটা কথাই শুধু বলছে আব্দুর রহমান আগে নামাজ শেষ করো তারপরে আমার এ ধৈর্য কাটা মুরগির মতো ওমর পাশে তরফাইছে সাহাবাই কারাম আগে নামাজ আদায় করছে প্রিয় বন্ধু ইসলামের জন্য যদি কিছু মনে পড়ে আখেরাত মনে পড়ে সেজদা দিতে হবে আমি শক্ত কথা বলছি আর কি সেজদা বিহীন আসলেই মানুষ হয় না আল্লাহ কোরআনে বলছে মনের ইচ্ছা মতো যে চলে সে কাল আল্লাহ বলেন সে মানুষ নয় সে চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু এজন্য ভাইয়া নামাজ পড়া দরকার নামাজ পড়া দরকার অনেক যুবক ভাই সামনে আছে দাঁড়িয়ে আছো সবার কাছে অনুরূপ নিজের উপরে কদর করো ভাই নিজের উপরে দয়া করো এই মোবাইল শেষ পর্যন্ত ভালো কিছু দিবে না এই বন্ধুদের আড্ডা শেষ পর্যন্ত ভালো কিছু দিবে না ভালো কিছু দিবে না শেষ পর্যন্ত আমরা একাই কবরে তো একাই দুনিয়া তো একাই আমরা বাস্তবতা তাহলে একা আচ্ছা আমার যে মনে করেন আমি আমিও সবসময় ভাবি আমি একাই আমার যদি প্যাটে ব্যথা করে আর কারো পেটে ব্যথা করে না আমি একাই আমার যেদিন পাও ভাঙছে সেদিন আমার বন্ধুদের পাও ভাঙ্গে নাই আমারই পাও ভাঙছে আমার যেদিন জ্বর উঠছে গত সপ্তাহে আমার সাথে তো আমার বন্ধুদের জ্বর ওঠে নাই আমি একাই আমি হাসলে আমি আমি কাঁদলে আমি আমরা প্রত্যেকে একাই মূলত কাজেই নিজেকে ভুলে যাওয়া নিজের আখেরাত ভুলে যাওয়া নিজের মরণ ভুলে যাওয়া এটা জীবনের ব্যর্থতা পরাজয় এটা লাঞ্ছনা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ তালা বলেন অল্লা ফি আফি আমিহিম হাকুম আলুম আমার প্রিয় বান্দা তারা আমার প্রিয় বান্দা তারা যারা একথা জানে যে তাদের সম্পদের মধ্যে নির্ধারিত হক আসে লিস্সা ইলিওয়াল মাহরুম অভাবী দুস্থ বঞ্চিত অসহায়ের জন্য তাদের সম্পদের মধ্যে হক আছে। অর্থাৎ আমাকে এটা মনে রাখতে হবে আমার যে দশটা টাকা আয় একশোটা টাকা আয় পঞ্চাশটা টাকা আয় এর মধ্যে পুরোটা টাকা আমার না আমার এই টাকার মধ্যে একটা অংশ গরিবের আছে এতিমের আছে বঞ্চিতের আছে, মাহরুমের আছে আল্লাহর রাস্তায় খরচ করা এটা আমার সম্পদের নিয়মিত ডেলি দায়িত্ব বুঝিনি আমার কথা একটা গুরুত্বপূর্ণ কথা বুঝেন কোরআনুল করিমের মধ্যে আপনারাও শুনছেন যত জায়গায় নামাজের কথা আছে তত জায়গায় আল্লাহর রাস্তায় খরচের কথা আছে এটা শুনছেন না এই কথা এটা জাকাতের কথা আছে ইনফাকের কথা আছে এ এই এখানে তো এই এই মাত্র বলল আল্লা দিন আলা সালা তিহিম দা ইমুন প্রিয় বান্দা তারা যারা নিয়মিত নামাজ পড়ে আবার বললেন প্রিয় বান্দা তারা যারা নিজের সম্পদে গরিব দুঃখী অসহায় এতিম ফকির মিসকিনের হক আছে এ কথা মনে করে তাহলে বুঝা গেল আমার সম্পদ পুরাটা যাই আমার উপার্জন পুরাটা আমার না পুরাটা কার না কথা বলেন না আমার পুরাটা আমার না এটাই আমার শেষ কথা আজকে পুরাটা আমার না এটা মনে রাখতে হবে কোরআনুল করিমে আমাদের একজন পাকিস্তানের বুজুর্গ ছিলেন হজরত মাওলানা মুফতি রশিদ আহমদ লুদিয়া নবী রাহমতুল্লাহ আলা ওনার একটা কিতাবে আমি পড়ছি উনি খুব সুন্দর একটা কথা বলছেন কয়েক সূক্ষ্মভাবে আমাদেরকে শয়তান একটা কথা ভুলায় দিছে উনি বলছেন একদিন বয়ানে কি যে পুরা কোরআনুল করিমের মধ্যে যেখানেই নামাজের কথা সেখানেই আল্লাহর রাস্তায় খরচ করার কথা আছে তার পরপর এই যে প্রথমেই আছে আসে আল্লামাত এই অর্থ হইল যারা গায়েবের প্রতি ইমান আনে নামাজ কায়েম করে এবং আমার দেওয়া সম্পদ থেকে খরচ করে কোরআন শরীফে আছে যে রাত্রিবেলা তাহাজুদ নামাজ পাক ওই তাহাজুদ রাত গভীরের নামাজের ফজিলত বলছে আনিল আল্লাহ বলেন আমার কিছু বান্দা আছে রাত গভীরে যারা বিছানার থেকে আলাদা হয়ে আশা এবং ভয় নিয়ে আমি আল্লাহর কাছে প্রার্থনা করে ইবাদত করে বন্দীকি করে মানে তাহাজুত করে এবং আমার দেওয়া সম্পদ থেকে আমার রাস্তায় ব্যয় করে মানে রাতের গভীরেও নামাজের কথা বলতে গিয়ে আল্লাহ তালা এটার সাথে কি মিলাইছে আল্লাহর রাস্তা খরচের কথাটা মিলাইস মিলাইছে কোনো জায়গায় এটা বাদ দেয় না তার মানে কি বুঝাইতে চাইছে বুঝাইতে চাইছে আল্লাহ একজন মুসলমান একজন মোমেনের সিফাত বৈশিষ্ট্য হইল প্রতিদিন নামাজ পড়বে প্রতিদিন আল্লাহর রাস্তায় খরচ করবে কথাটা আমার নি এইটা মোমেনের সিফার এটা জান্নাতি বান্দার বৈশিষ্ট্য এটা প্রিয় বান্দার বৈশিষ্ট্য নামাজ পড়বে কোন দিন কোন দিন কথা বলে না তো আল্লাহর রাস্তায় দান করবে কোন দিন কোন দিন পরিমাণে কম হোক সামান্য কিন্তু প্রতিদিন আমার সাধ্য মতে একটু হোক নবীজি বলছে খেজুরের দানা হোক বলে শিক্ষিত মারা খেজুরের আঁটি খেজুরের দানার পরিমাণে হোক একটা চকলেট পরিমাণে হোক একটা বুটের দানা পরিমাণে হোক রসুলুল্লাহ সাল্লাহ সাহেব বলছে ইত্তাকুন নার জাহান্নাম থেকে বাঁচো প্রয়োজনে খেজুরের দানা দিয়ে হলেও এজন্য বললাম এটা সিফাত বানানো চাই আপনাদের কাছে অনুরোধ রইল আমি আপনি প্রত্যেকেই এই গুণ এই বৈশিষ্ট্য আমাদের মধ্যে থাকা চাই আল্লাহ তালা এটা আমাদের কাছে চান যে বান্দা নামাজ পড়বে প্রতিদিন আল্লাহর রাস্তায় খরচও করবে কোন দিন প্রতি তো হুজুরের কথা বলতেছিলাম পাকিস্তানের হজরত বলেন আমাদের সমাজে কেমনে জানি চালু করে দিছে যে এখন জাকাত আল্লাহর রাস্তা খরচ এই কথাটা নামাজের সাথে ছিল এটারে সরাইয়া এটার মধ্যে রোজা এটারে নিয়ে আসছে কয়ে যে লোকটা নামাজ রোজায় ভালো কথা বুঝছেন সূক্ষ্মভাবে যে লোকটা নামাজ রোজায় কেমন তাহলে নামাজের সাথে রোজাকে মিলাইলেন হজরত বলেন যে না কোরআনে তো সব জায়গায় নামাজের সাথে কী কী মিলাইছে জাকাত ইনফা ইনফাক একটু ব্যাপক অর্থ তাইলে আজকে এই কথাটাই আপনাদেরকে বললাম আল্লাহ তালা বলেন স্বাভাবিকভাবে বান্দা লুবি হয় দুনিয়া প্রীতি থাকে কিন্তু প্রকৃত বান্দা যারা আমার তারা নামাজই হয় তারা আমার রাস্তায় খরচ করে পল্লাদিন্দি আউম এবং যারা আখেরাতকে দৃঢ়ভাবে বিশ্বাস করে আল্লাহর আজাবের ভয়ে কাঁপতে থাকে ইন্না আদাবা রববিহীন মামুন আল্লাহর আজাব থেকে কেহই নিরাপদ নয় আল্লাহ চাইলে যে কাউকে আজাব দিতে পারেন পারেন কিনা বলেন বলে তাইলে এবার আমার কথার খোলাসা আসেন এই আয়াতগুলো দ্বারা আমি কি বুঝাইতে চাইলাম এই কথাটা বুঝাইতে চাইলাম যে আমরা একজন মুসলমান আমরা শুধু মানুষ না আমরা ইমানদার আমরা কি ইমানদার অতএব আমাদের এই দুইটি সিফাত যেন আমাদের মধ্যে থাকে আজকে এতটুকুই এই আয়াত থেকে এক নম্বর হলো আমি যেন আপনি যেন প্রত্যেকেই পাক্কা নামাজি হই দুই নম্বর আমি আপনি প্রত্যেকেই যেন আল্লাহর রাস্তায় খরচ করার মানসিকতা আল্লাহ আমাদেরকে তফ ফিক দান করে যুবক ভাই অনেক ধমকাইয়া বলছি তারপরও অনুরোধ করছি ভাই কারোর সাথে ঝগড়া নাই শত্রুতা নাই কারো সাথে দ্বন্দ্ব না বাফ কলিজার আবেগ দিয়েই বললাম তোমরা নামাজ পড়ো ভাই তোমরা নামাজ পড়ো যুবক জাগলে পৃথিবী জাগে আল্লাহর বড় পছন্দ কোরআন শরীফে আছে আর সাবে কাহাফের যুবক সাতজন ছেলে যুবক মান আনছিল আল্লাহ তালা এত পছন্দ করছে তাদেরকে তাদের ইমানের বরকতে আল্লাহ পুরা জাতিকে ইমানদার বানায় পরবর্তীতে পুরা জাতি ইমানদার হয়ে গেছে আল্লাহর কুদরত আল্লাহর দয়া এই জন্য যুবক যদি ইমানদার হয় যুবক যদি নড়ে চড়ে ওঠে তো আল্লাহ তালার আরশ নড়ে এজন্য জন্য আল্লাহ যেই নৌজওয়ানরা আছো ভাই সবার কাছে অনুরোধ করলাম পাঁচ বর্ত নামাজ নিজের ভালোর জন্য নিজের কল্যাণের জন্য পাঁচ নামাজ পড়ো নিজেরে ভালো বানাও আর সবাই মিলে শেষ কথা হলো পাঁচটা মিনিট আপনাদের কাছে অনুরোধ করি এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ আপনাদেরই মাদ্রাসা মসজিদ মাদ্রাসা আপনারাই এলাকাবাসী আমি এক্ষুনি দোয়া করুন পাঁচটা মিনিট পরেই আপনাদের কাছে অনুরোধ করছি মাদ্রাসার সামান্য কাজ বাকি আছে মাদ্রাসার দোতলার ছাদ আপনার কাজ বাকি আছে আপনারা মেহরবানি করে দয়া করে আল্লাহর তালে বেলে মাল্লার কোরআন পড়বে আমার হজরত বলে মাদ্রাসা মহল্লাবাসীর কাছে তিনটা জিনিস চায় দোয়া আতফাল আমাল মহল্লাবাসী যেন দোয়া করে মাদ্রাসার জন্য মহল্লাবাসী যেন নিজেদের সন্তানকে পড়তে দেয় আরেকটা হইল মহল্লাবাসী যেন দান সাদকা করে